হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রামের বারোয়ালিয়া পুণ্যভূমিতে। চট্টগ্রাম সুদূর আরব ও প্রতিবেশী দেশ ভারত থেকে কিছু পীর আউলিয়া ইসলাম প্রচারের জন্য চট্টগ্রাম আসেন। এর মধ্যে উল্লেখযোগ্য হযরত শাহ আমানত রহমতুল্লাহ ভারত থেকে চট্টগ্রাম আসেন। জানা মতে 1793 খ্রিস্টাব্দের পরে তিনি এসেছেন। 1806 খ্রিস্টাব্দ পূর্বপুরুষের নিবাস ছিল ইরাকে। তিনি 1187 খ্রিস্টাব্দে দুঃখিত হিজরিতে 31শে জিলহজ তারিখে 125 বছর বয়সে ইন্তেকাল করেন। প্রতি 11 জুলাই হযরত শাহ আমানত রহমতুল্লাহের বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হযরত শাহ আমানত রহমতুল্লাহ মাজারের পুকুর। এটি হচ্ছে হযরত শাহ আমানত রহমতুল্লাহের মাজার। খুবই সুন্দর পরিপাটি এবং গোছানো। বন্ধুরা, আমি যখন গতকাল এই শবে বরাত নামাজ আদায় করেছি, আদায় করার পরে এই মাজার শরীফে গিয়েছি। মাজার যাওয়ার পরে প্রচুর মানুষের ভিড় ছিল। তারপর অনেক কষ্ট করে ঢুকতে পেরেছিলাম। ঢোকার সাথে সাথেই আমার ভাগ্য ভালো ছিল যে ওইখানেই মোনাজাত পেয়েছিলাম আমি। আলহামদুলিল্লাহ। আমার পাশে যিনি মোনাজাত করছেন উনি আর পাশে ছিলেন, যিনি মোনাজাতটি পড়াচ্ছিলেন। আলহামদুলিল্লাহ, সবাই সেই সবাই মনোযোগ সহকারে মোনাজাত পড়ছিল। দেখতে অনেকটা সুন্দর, অনেক প্রশান্তি লাগে মনের ভিতর, খুবই সুন্দর। মাজারটি অনেক গোছানো, অনেক পুরনো একটি মাজার। অনেক দূর দূরান্ত থেকে এখানে আসেন এই মাজারের জিয়ারতের উদ্দেশ্যে। যেহেতু আজকে শবে বরাত, শবে বরাতের জন্য আজকে অনেক মানুষ এসেছেন জিয়ারত করার জন্য।
আজকে একটু মানুষ বেশি, হাজার হাজার মানুষ বাইরে ভিতরে, ঢুকতে অনেকটা কষ্ট আজকে দিন আসলে। অন্যান্য সময় আসলে একটু ফ্রি ঢোকা যায়, কিন্তু এই দিনটিতে যেহেতু আজকে শবেবরাত রাত, ফজিলতের রাত, অনেক চাওয়া পাওয়ার রাত, মানুষের দোষ ত্রুটি ঘুম, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার রাত। এই রাতেই মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করেন, কিছু চান, ক্ষমা চান, যে সমস্ত ভুল করেছেন তার জন্য ক্ষমা চান। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাজারের পাশে আছে মসজিদ। মসজিদে অনেকে নামাজ পড়ছেন। দেওয়ালে অনেক সুন্দর অক্ষরে অনেক কিছু লেখা আছে এখানে। এটি হচ্ছে বাহিরের অংশ মাজারের। অনেকে ভিতরে যেতে পারেন নাই বা গেলেও জ্যামের কারণে নামাজ পড়তে পারেন নাই, বাইরে নামাজ পড়ছেন। বন্ধুরা, আমি চলে এসেছিলাম শাহ আমানত রহমতুল্লাহ মাজারের পরে গরিবুল্লাহ শাহ মাজারে, রহমতুল্লাহ মাজারে। এটি হচ্ছে হযরত শাহ গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ মাজারের বাইরের ফটক, গেট। ওই দেখা যাচ্ছে পাহাড়ের উঁচায় হযরত শাহ রহমতুল্লাহ শাহ গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ এর মাজারের গম্বুজ, মাজার। অনেকে জিয়ারত করে নেমে চলে আসছেন, আবার অনেকে যাচ্ছেন। আমরা যাওয়ার উদ্দেশ্যেই উঠছি। খুব সুন্দর পরিবেশ। হযরত শাহ গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ মাজারের পাশে আছেন বিশাল বড় এক কবরস্থান, যেখানে অনেক লোক, অনেক মানুষ শায়িত আছেন। অনেকে তাদের উদ্দেশ্যে এসেছেন, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে এখানে জিয়ারত করবেন, তার পাশাপাশি মাজার জিয়ারত করবেন। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি প্রতি বছর একবার আসার জন্য। যদিও চট্টগ্রাম থাকা হয়, সবসময় আসা হয় না, তারপরও চেষ্টা করি বছরে একবার আসার জন্যে। আমরা ধীরে ধীরে উঠছি পাহাড়ের উঁচায়, যেহেতু পাহাড়ের উপরেই এই মাজারটি। এটি নতুনভাবে সংস্কার করা হয়েছে। গতবার আমি যখন আসি তখন এরকম ছিল না, অন্যরকম ছিল। এটি আমরা প্রায় উপরে উঠে চলে আসলাম।
এটা হচ্ছে মাজারের বাহিরের ফটক, এটার ভিতরেই আছে মাজার, যেখানে উনি শায়িত আছেন। আমরা এই সেখানে ঢুকবো এখন। কিছুটা ভিড় আছে, তারপর ঢুকবো। বের হচ্ছেন, ঢুকছেন অনেকে। হযরত খাজা গরিব উল্লাহ শাহ রহমতুল্লাহ মাজার, মাজার প্রচুর ভিড়।
লাগাই দিবা।
এটা হচ্ছে মূল মাজার, ভিতরের অংশ। অনেকে জিয়ারত করছেন, ফরিয়াদ করছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, আল্লাহ যেন সবাইকে ক্ষমা করে দেন। পাশে কিছু এই মাদ্রাসার ছেলেরা এসেছেন, ওরা ভেতরে ঢোকেন নাই, অবশ্য বাহির থেকে জিয়ারত করে চলে যাচ্ছেন, যেহেতু যে ভিতরে অনেক জ্যাম, অনেকে জানালার পাশ থেকে জিয়ারত করছেন। এটা যে বাইরের অংশ, এখানে অনেকে আপনার এই নামাজ আদায় করছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক মাজারে অন্য এক সময়।
না, আমার ওই আরেকটু এটা দাও। কালারিং কালো দিয়ে ভালো লাগে।